হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি কিছু গাছ তুলতেছি। এগুলা আসলে সন্ধ্যামালতী ফুলের গাছ। আর আগে এখানে গাছ ছিল, সেজন্য কিন্তু বীজ পড়ে সেখান থেকে গাছ হয়েছে। আর এই গাছটা কিন্তু খুব সহজে লাগানো যায়, খুব অল্প সময়ে এবং অল্প যত্নতেই কিন্তু গাছটা খুব সুন্দর আপনাকে ফুল কিন্তু দিয়ে থাকে। আর এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার কাছে যদি হলুদ, লাল অথবা সাদা কালারের ফুল থাকে, মানে এই জাত বা ভেরিয়েন্ট থাকে, তো আপনি এটাকে পাশাপাশি লাগিয়ে রাখবেন, তাহলে ওই গাছগুলো থেকে যে বীজ হবে আপনি পরের বার লাগিয়ে দিয়ে দেখবেন যে ওই একটা ফুলের মধ্যেই লাল, হলুদ, সাদা সব কয়টা এসে গেছে। আপনার এটা স্পট হতে পারে বা ডোরা কাটা দাগ হতে পারে, বা দেখবেন যে কোথাও হলুদ কোথাও সাদা হতে পারে। মানে খুব মজার একটা ব্যাপার, এটা আপনার ভালো লাগবে কিন্তু এই কাজটা আপনারা করে দেখবেন। আর এই যে আমি এখানে কিন্তু লাগিয়ে দিয়ে রাখছি, আমার হচ্ছে এগুলা বাড়ির সামনে, বাড়ির দেওয়ালের ধার দিয়ে লাগানো আছে। এই জায়গাটা দেখতে খুব একটা ভালো লাগে না, যার কারণে ফুলের গাছ লাগিয়ে রাখলে ভালো লাগবে দেখতে। এবং এমনিতেই কিন্তু আমার এদিকে দেখুন গেটে ঢোকার জন্য আমি বিভিন্ন ধরনের ফুল লাগিয়ে রাখছি, তো দেখতেও ভালো লাগবে। কয়দিন পর যখন সব কয়টা ফুলের গাছ, পাতাবাহারের গাছগুলা সুন্দর হয়ে উঠবে, একদম একদম মানে গেটের মতো হয়ে যাবে, তখন কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।